Hello children, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আবারও একটা ইন্টারেস্টিং ভিডিও। তো তোমাদেরকে আমি আজকে শেখাবো ফ্রুটসের ব্যাপারে। Fruits name তোমাদেরকে আমি আজকে শেখাবো। তো তার আগে তোমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিতে হবে। ওকে, তো চলো let's start. ফার্স্টে কি ফ্রুটস আছে? এটা অ্যাপেল। ওকে, এটা অ্যাপেল। এটাকে বেঙ্গলিতে কি বলা হয়? আপেল। এর কালার কি আছে? কালার আছে রেড। ওকে, নেক্সট দেখো কি আছে, বানানা। কি বলা হয় এটাকে? বানানা। বেঙ্গলিতে কি বলা হয়? কলা। এর কালারটা কি আছে? ইয়েলো। নেক্সট দেখো কি আছে, ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে হচ্ছে আম। ম্যাঙ্গোর কালার কি আছে? ইয়েলো। এটা যখন পেকে যায় তখন হচ্ছে ইয়েলো হয়ে যায়। যখন এটা র ফ্রুটস থাকে তখন কিন্তু এটার কালার গ্রিন থাকে। ওকে, এবারে নেক্সট দেখো কি আছে, ওয়াটারমেলন। এটাকে কি বলা হয়? ওয়াটারমেলন মানে তরমুজ। এর কালার কি আছে? ভেতরটা দেখো রেড আছে, বাইরেটা গ্রিন আছে, red and green. Okay, next কি আছে দেখো, পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেলকে কি বলা হয়? আনারস। এর কালারটাও কি আছে? পাতাগুলো দেখো গ্রিন আছে, আর ভেতরটা কি কালার আছে? অরেঞ্জ। তারপরে কি আছে দেখো, গ্রেপস। এটা কি? আঙুর ফল। গ্রেপসের কালার কি আছে? গ্রিন। তারপরে দেখো পাপায়া। পাপায়াকে কি বলা হয়? পেঁপে। এর কালার কি আছে? ইয়েলো। এটাও কিন্তু যখন র থাকে তখন কিন্তু গ্রিন থাকে। ওকে, তারপরে দেখো কি আছে, অরেঞ্জ। এটাকে কি বলা হয়? কমলা লেবু। কালার কি? Orange colour. এটা আছে স্ট্রবেরি। স্ট্রবেরির কি কালার? Red colour. এটা আছে কিউকাম্বার। কিউকাম্বার মানে হচ্ছে শসা। কিউকাম্বার কালার কি আছে? গ্রিন। ওকে, তো আজকে তোমাদেরকে আমি ফ্রুটস শেখালাম। নেক্সট দিন আবার একটা মজার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণে তোমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Tata, bye bye.